জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো মা কালী সাধনার মহামন্ত্র এবং এই মা কালী সাধনা করতে হলে এই তিনটে জিনিস আপনি মেনে চললে অবশ্যই মায়ের আশীর্বাদ সর্বদাই আপনার সহায় থাকবে। যে কোনো বিপদ থেকে মা আপনাকে মুক্তি দেবে এবং মা আপনাকে সঠিক পথ আপনাকে দেখাবে, যে পথে আপনি জয়লাভ করতে পারবেন। দর্শক বন্ধু, আজকের এই ভিডিও যদি আপনার খুবই প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ ভিডিও ভালোভাবে বুঝুন, ভালোভাবে দেখে নিয়ে এই কাজটি করুন। দেখবেন মা আপনার সর্বমনের ইচ্ছা পূরণ করবে। দর্শক বন্ধু দর্শক বন্ধু আজকে এই মা কালীর সাধনা করার আগে আপনাকে এই তিনটি জিনিস মনে রাখতে হবে। দর্শক বন্ধু, কখনোই কারোর খারাপ কিছু আপনি চাইবেন না। এই তন্ত্র সাধনা শিখে নিয়ে বা মায়ের সাধনা শিখে মাকে দিয়ে খারাপ কিছু করার কোনো উদ্দেশ্য নেবেন না। কারণ আপনি যখনই মাকে দিয়ে খারাপ কিছু করবেন, মা শুধু আপনার না, যার কিছু খারাপ করবেন তারও কিন্তু মা। তাই আজকে আপনাকে তার ক্ষতি করা হয়তো আপনাকে শেখাবে, কিন্তু অন্য কাউকে দিয়ে তাকে বাঁচানোর পথ শেখাবে এবং আপনাকেও ক্ষতি করা শেখাবে। তাই এই পথ থেকে এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে। খারাপ উদ্দেশ্য করলে আপনারও ক্ষতি হতে পারে। মা সবার, আর আপনি যদি ভালো মনে ভালো কিছু করতে চান, মা কিন্তু আপনার সর্বদাই আপনার সহায় থাকবে, আপনাকে আশীর্বাদ করবে এবং সর্বদাই আপনাকে ভালো কাজে সাহায্য করবে। তাই বলবো, এই মা কালীর সাধনা করে অনেকেই খারাপ কিছু করতে চায়, অবশ্যই মা সাথ দেয়, কিন্তু এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনাকে যেমন সাথ দেবে, আপনার যেমন মা, মা সবার। তাই মা কিন্তু আপনাকে দিয়ে অন্যের ক্ষতি করাবে, কিন্তু আপনার ক্ষতি কিন্তু আবার অন্যকে দিয়ে করাবে। এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই সাধনা আপনাকে করতে হলে কি করতে হবে। যে কোনো শনি অথবা পূর্ণিমা, মঙ্গলবার বা অমাবস্যায় যেখানে কালী পুজো বা প্রতিষ্ঠান কোনো মন্দির থেকে মায়ের আশীর্বাদ ফুল আপনাকে নিয়ে আসতে হবে। এক নিঃশ্বাসে মায়ের ঘটের থেকে তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে এসে দর্শক বন্ধু আপনার বাড়িতে চলে আসবেন বা আপনার কোথাও পুজো হচ্ছে সেখান থেকেও কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। ওই পুজোর ফুল নিয়ে এসে আপনাকে একটি লাল শালু কাপড়ের উপরে দর্শক বন্ধু বেঁধে আপনি যে স্থানে বসে এই সাধনা করতে চান সেখানে একটি মা কালীর ফটো আপনাকে রাখতে হবে। আর যে লাল শালু কাপড়ে বাঁধা ফুল ওখানে পুঁতেও দিতে পারেন বা ওখানে ঝুলিয়ে রাখতে পারেন বা স্থানে বা বেদিতে আপনি রাখতে পারেন। এবার আপনাকে টানা একত্রিশ দিন বা একুশ দিন বা তার বেশিও আপনি এই সাধনা চালাতে পারেন। কি করতে হবে দর্শক বন্ধু? শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে সন্ধ্যা রাত্রির পরে রাতের বেলায় নিঝুম জায়গায় আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এবার দর্শক বন্ধু, আপনি একটি নির্দিষ্ট সময় নিয়ে নেবেন। রাতের বেলায় যে সময় বসবেন প্রত্যেক দিন একই সময় আপনাকে বসতে হবে। শুদ্ধ বস্ত্র শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালিয়ে আপনাকে একটি সামনে মা কালী, দক্ষিণা কালী বা শ্যামা কালী, যে কোনো কালী রেখে আপনাকে বসতে হবে। বসে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে একশো আট বার করে। একটি রুদ্রাক্ষ মালা নিয়ে নেবেন, নিয়ে একশো আট বার জপ করবেন। ঠিক একই সময় আপনাকে করতে হবে প্রত্যেক দিন টানা একুশ দিন বা একত্রিশ দিন বা তার বেশি আপনি করতে পারেন। কি করতে হবে? মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম ক্রিং শ্রী দক্ষিণা কালিকায় নম, ওম ক্রিং শ্রী দক্ষিণা কালিকায় নম। এই বীজ মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। মনে রাখতে হবে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যে কথাটা বললাম যে কোনো প্রতিষ্ঠান, কোনো মন্দির থেকে অথবা কোথাও কালী পুজো হচ্ছে কোনো মণ্ডপে বা কারুর বাড়িতে, সেখান থেকে মায়ের কাছে আপনাকে চেয়ে একটি লাল জবা ফুল নিয়ে এসে লাল শালু কাপড়ে বেঁধে আপনার যেখানে বেদি করবেন সেই বেদিতে রাখতে হবে। রেখে এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। এইভাবে যদি আপনি আপনি করতে পারেন তাহলে মা আপনার সর্বদাই সহায় থাকবে, আশীর্বাদ করবেন। এবং এই মাকে সাধনা করার সময় মনে রাখতে হবে আপনাকে ভালো উদ্দেশ্যে, আপনি খারাপ উদ্দেশ্যে করবেন মা সাথ দেবে ঠিকই, কিন্তু আপনার ক্ষতি করতে এই মাই কিন্তু আবার আপনাকে সাহায্য করবে। কারণ মা শুধু আপনার না, মা সবার।
কারোর যদি আপনি ভালো চান তাহলে আপনার ভালো হবে, আর আপনি যদি কারোর ক্ষতি চান তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। আর মনের ভক্তি সবচেয়ে বড় জিনিস। মন্ত্র থেকে মাকে যদি আপনি মন থেকে ডাকতে পারেন, মন থেকে যদি অন্তরে জাগাতে পারেন, তাহলে কিন্তু দর্শক বন্ধু মা আপনার সহায় থাকবে। এই মন্ত্র কিন্তু অনেকেই জানে, কিন্তু তার সাথে আপনাকে পাঁচবার অথবা তিনবার আরও একটি নাম আপনাকে করতে হবে, যাতে আপনাকে মায়ের সাথে যে ডাকিনী যোগিনী ভূত প্রেত এগুলো তো মায়ের সাথে থাকে, এরা আপনাকে কোনো রকমভাবে কোনো ডিস্টার্ব না করে। তার জন্য কৃষ্ণ নাম পাঁচবার, সাতবার বা তিনবার প্রত্যেক দিন এই নামটাকে করবেন। তাহলে আপনার আসনে কোনো বাধা বিঘ্ন বা মায়ের যে সন্তান যারা রয়েছে, মা যাদেরকে দিয়ে কাজ করায়, তারা কখনোই আপনার উপরে কোনো খারাপ কিছু করবে না বা আপনাকে কোনো পরীক্ষা নেবে না। এই সাধনায় বিভিন্ন রকমের পরীক্ষা আছে, এই পরীক্ষাতে আপনাকে জয়লাভ করতে হবে। তার জন্য মনকে শান্ত রাখতে হবে, মাকে মন থেকে কিন্তু আপনাকে ডাকতে হবে এবং মন্ত্র থেকে আপনার অন্তরটাকে ভালো করে জাগিয়ে নিতে হবে। যদি আপনি অন্তর ভালোভাবে জাগিয়ে নিয়ে মায়ের স্মরণ করেন, মা কখনো সন্তানের ডাকে পেছনে থাকে না, মা সবসময় আপনার সামনে থাকে। আর আপনি এক ধ্যানে এক মনে করবেন। যদিও আপনার কেউ এই কাজে বাধা দেয়, একটা কথা মনে রাখবেন, মায়ের হাত যদি আপনার চুল ধরে রেখে দেয়, শত্রু আপনার পা টেনে কি করবে? মায়ের আশীর্বাদ তো আপনার হাত মাথায় থাকবে। তাই এই মনে করে আপনাকে করতে হবে। হবে হ্যাঁ দর্শক বন্ধু, আমি আপনাদেরকে মায়ের সাধনার সম্বন্ধে সামান্য কিছু জানালাম, তবে সবচেয়ে বেশি কিছু আপনার কাছে রয়েছে, আপনার অন্তর। আপনি নিশ্চয়ই পারবেন যদি মন থেকে মাকে ডাকতে পারেন। চেষ্টা করলে সব কিছু হয়। মায়ের কাছে কোনো ভয়ের কিছু নেই, মন থেকে চান, অবশ্যই আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হবে। তবে ওই যে কারোর ক্ষতি চাইলে আপনারও কিন্তু ক্ষতি হতে পারে, এইটুকু সাবধান। আশা করি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় মা কালী লিখে যাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।